মোবাইল হারিয়ে গেলে কি করবেন? বর্তমানে মোবাইল ফোন আমাদের দৈনন্দিন জীবনের একটি অত্যাবশ্যকীয় অংশ। কিন্তু যদি কখনো আপনার মোবাইল ফোন হারিয়ে যায়, তাহলে দ্রুত এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করা একদম জরুরি। আসুন জেনে নেই আপনার মোবাইল ফোন হারিয়ে গেলে আপনি কি করবেন। প্রথমেই আপনার ফোনটি যে নাম্বার রয়েছে সেখানে ফোন করবেন। যদি কাছাকাছি কোথাও থাকে বা কেউ পেয়ে থাকে, তাহলে সেটি ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে। ফোন ট্র্যাক করার চেষ্টা করুন। অ্যান্ড্রয়েড ফোনের জন্য গুগলের find my device এবং আইফোনের জন্য find my iPhone ব্যবহার করে ফোনের অবস্থান নির্ণয়ের চেষ্টা করুন। যদি ফোনটি চালু থাকে এবং ইন্টারনেট সংযুক্ত থাকে, তাহলে সহজেই এর অবস্থান খুঁজে বের করতে পারবেন। ফোনের সিম ও ব্যাংক সংযোগ ব্লক করুন। ফোন হারিয়ে গেলে মোবাইল অপারেটরের কাস্টমার সার্ভিসে যোগাযোগ করে সিম কার্ড ব্লক করুন। এছাড়াও যদি ফোনের মাধ্যমে ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে থাকেন, তাহলে ব্যাংকের হেল্পলাইনে যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। পুলিশকে ইনফর্ম করুন। আপনার মোবাইল ফোন চুরি হয়ে থাকলে বা গুরুত্বপূর্ণ ডেটা সংরক্ষিত থাকলে নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি জিডি করুন। পুলিশকে ফোনের IMEI নম্বর দিন, যা দিয়ে তারা ফোন ট্র্যাক করতে পারে। অনলাইন অ্যাকাউন্ট থেকে লগ আউট করুন। যদি আপনার ফোনে ব্যক্তিগত অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, তাহলে দ্রুত অন্য ডিভাইস থেকে গুগল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদি থেকে লগ আউট করুন। প্রয়োজন হলে পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলুন। গুরুত্বপূর্ণ ডেটা মুছে ফেলুন। যদি মনে করেন ফোন পুনরুদ্ধার করা সম্ভব হবে না, তাহলে find my device, find my iPhone ব্যবহার করে ফোনের সমস্ত তথ্য রিমোটলি মুছে ফেলুন। এতে আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকবে। নতুন ফোনের জন্য প্রস্তুতি নিন। যদি ফোন ফিরে না পান, তাহলে নতুন ফোন কেনার সময় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করুন, যেমন স্ক্রিন লক, দুই স্তরের ভেরিফিকেশন, 2FA এবং ক্লাউড ব্যাকআপ ব্যবহার করতে পারেন। মোবাইল ফোন হারানো একটি উদ্বেগজনক পরিস্থিতি হতে পারে, তবে দ্রুত এবং বুদ্ধিমত্তার সঙ্গে পদক্ষেপ নিলে ক্ষতি হ্রাস করা সম্ভব। আপনার ফোনের নিরাপত্তার জন্য আগেই প্রয়োজনীয় সতর্কতা গ্রহণ করুন এবং নিয়মিত ব্যাকআপ রাখুন, যাতে ফোন হারালেও গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে না যায়।